নমস্কার, আমি ইছাপুর এনসি হাই স্কুলের ইতিহাস বিষয়ের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion উচ্চ-মাধ্যমিক ২০২৪ অনুষ্ঠানে ইতিহাস বিষয়ে কিছু আলোচনা করতে চাই। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকে ইতিহাস বিষয়ে মোট 80 নম্বরে তোমাদের পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, আর তোমাদের প্রজেক্টে থাকে 20 নাম্বার। সেই 80 নম্বরের মধ্যে তোমাদের এমসিকিউ থাকে 24টা আর এসএকিউ থাকে 16টা। এই 24টার প্রশ্নের মধ্যে 24টাই তোমাদের করতে হয় এবং এসএকিউ এ যে 16 নাম্বার থাকে, 16টা প্রশ্ন তো থাকে, তার মধ্যে অথবা নিয়ে আরো 6-7টা প্রশ্ন এক্সট্রা থাকে, তোমরা তার মধ্যে 16টা প্রশ্ন করতে হবে। আমি প্রথমে আলোচনা করব রচনা ভিত্তিক প্রশ্ন। সেখানে তোমরা জানো যে 8 নম্বরের মোট 5টা প্রশ্ন করতে হয়, 5 8-এ 40। এখানে তোমরা জানো নম্বর বিভাজনও থাকে, কখনো কখনো পুরো একটা প্রশ্ন 8 নম্বরও থাকতে পারে। তোমরা সবাই সর্বদা চেষ্টা করবে যে বিভাজন যে নম্বরগুলো আছে, বিভাজিত নম্বর থাকে যে প্রশ্নগুলোতে, সেই প্রশ্নগুলো তোমরা অ্যাটেন্ড করার চেষ্টা করবে। এবারে আসছি আমি প্রথম অধ্যায় থেকে। ইতিহাস বিষয়ে প্রথম অধ্যায়ে এই বছরে যে প্রশ্নগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলো প্রথমে হলো জাদুঘর বিষয়। জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের আলোচনা করো। এছাড়া জাদুঘরের যে প্রকারভেদ সেগুলো নিয়ে তোমরা মন দিয়ে পড়বে। দ্বিতীয়, জনশ্রুতি কি, জনশ্রুতির প্রকারভেদ, এছাড়া লোককথা, স্মৃতিকথা, মৌখিক ঐতিহ্য, এদের বৈশিষ্ট্য এবং গুরুত্বগুলো ভালো করে পড়বে। এখান থেকে এই প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো আসার খুব চান্স আছে। এছাড়া তোমরা করতে পারো পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, এটা যদি আগের বছর এসেছে তবুও এটা সম্পর্কে একটু পড়ে রাখবে, অনেক সময় রিপিট করে। এবং এর সঙ্গেই আছে অপেশাদারি ইতিহাসের সঙ্গে পার্থক্য কি। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়ে। ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ে বড় প্রশ্ন হিসাবে যে চারটে প্রশ্ন আমি আলোচনা করব সেগুলো প্রথমে হচ্ছে 1 নম্বর, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই প্রশ্নটা এক বছর দু বছর বাদ আসে, এই জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন হচ্ছে উপনিবেশবাদ কি, এর সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক নির্ধারণ করো। 3 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। 4 নম্বর, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো এবং সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি কি কি। এই চারটে প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা ভালো করে করবে। ইতিহাসের তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে আমি 5টা প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো একটু দেখে যাবে। 1 নম্বর হচ্ছে ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং এই বাণিজ্যের অবসান কেন হয়। 2 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থার বিবরণ দাও।
এখানে যে এই যে 2 নম্বর প্রশ্নটা আছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভূমি রাজস্ব ব্যবস্থার বিবরণ, এখানে তোমরা কিন্তু প্রত্যেকটা ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করবে। যেমন ধরো মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, এই যে বন্দোবস্ত, এছাড়া 1 সালা 10 সালা যে বন্দোবস্তগুলো আছে এগুলো কবে কাদের মাধ্যমে এগুলো শুরু হয় এগুলো ভালো করে পড়বে, প্রতিটাকেই অল্প অল্প করে টাচ করে যাবে। 3 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্ত এবং তার প্রভাব। তার প্রভাব যখনই বলবে তখন দেখবে তোমাদের সেটা লিখতে হবে সুফল বা কুফল দুটোই লিখতে হবে, কিংবা কখনো কখনো দিয়ে দেয় চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্ত, তার সুফলগুলি লেখো, যে কোনো একটা লিখতে হবে। কখনো কখনো বলে শুধু প্রভাব লেখো, যদি বলে প্রভাব লেখো তখন তোমরা সুফল এবং কুফল দুটোই লিখবে। চলে আসছি আমরা চতুর্থ অধ্যায়। এখানে আমি 5টা প্রশ্ন রেখেছি, এই 5টা প্রশ্ন তোমরা দেখবে। 1 নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা ও সমাজ সংস্কার বিষয়ে আলোচনা করো। 2 নম্বর হচ্ছে আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। 3 নম্বর হচ্ছে ব্রিটিশ শাসনে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। 4 নম্বর হচ্ছে বাংলায় নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা আলোচনা করো এবং বাংলার নবজাগরণের সঙ্গে ইতালীয় নবজাগরণের পার্থক্য বা সামঞ্জস্য যেটা আছে সেটা তোমরা ভালো করে পড়বে। 5 নম্বর প্রশ্ন, চীনে চৌঠা মে আন্দোলনের কারণ এবং তার প্রভাব আলোচনা করো। এই 5টা প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে তোমরা খুব ভালো করে করবে। চলে আসছি আমরা ইতিহাসের পঞ্চম অধ্যায়। এই অধ্যায়ে আমি 6টা প্রশ্ন রেখেছি, বড় প্রশ্ন। এই যে প্রশ্নগুলো বলছি এই অধ্যায় থেকে, এই অধ্যায়গুলো থেকে তোমরা সেই প্রশ্নগুলি বা এই প্রশ্নগুলি ভালো করে পড়বে, তোমরা দেখবে এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা কমন অবশ্যই পাবে। পঞ্চম অধ্যায়ে 1 নম্বর প্রশ্ন হচ্ছে 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট আর তার শর্তাবলী এবং গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি ছিল, এর গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেন। 4 নম্বর, লখনৌ চুক্তির শর্তাবলী ও গুরুত্ব আলোচনা করো। 5 নম্বর, 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার আইনের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। 6 নম্বর, বিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট এবং তার ফলাফল আলোচনা করো। এই 6টা প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে ভালো করে পড়বে। চলে আসছি আমরা ষষ্ঠ অধ্যায়। এখানে আমি 3টে প্রশ্ন রেখেছি। 1 নম্বর হচ্ছে ক্রিপস মিশনের প্রস্তাবগুলি আলোচনা করো, ভারতীয়রা কেন এই প্রস্তাবটিকে প্রত্যাখ্যান করেন। 2 নম্বর প্রশ্ন, নৌবিদ্রোহের কারণ, তাৎপর্য এবং ফলাফল ব্যাখ্যা করো। 4 নম্বর, 1942-এ ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখে। এটা বড় প্রশ্ন হিসাবে আছে, শুধুমাত্র 8 নম্বর। এখানে আবার বিভাজন করেও নাম্বার বিভাজন করে এই প্রশ্নটা আসে, অনেক সময় দিয়ে দেয় ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব লেখো বা ভারত ছাড়ো আন্দোলনের মহিলাদের ভূমিকা লেখো, এভাবেও দিয়ে দেয়।
আমরা চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ে। এখানে আমি অনেকগুলো প্রশ্ন রেখেছি, 9টা প্রশ্ন, কারণ আমি দেখেছি সপ্তম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো বারবার রিপিট করে। 1 নম্বর হচ্ছে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ দাও। 2 নম্বর, কোরীয় যুদ্ধের ফলাফল ও তাৎপর্য ব্যাখ্যা করো অথবা কোরীয় যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। 3 নম্বর হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো বা জোট নিরপেক্ষ আন্দোলন কি, এর উদ্দেশ্য কি ছিল, এভাবেও আছে। 4 নম্বর, ট্রুম্যান নীতি এবং মার্শাল পরিকল্পনা সংক্ষিপ্ত আলোচনা করো। 5 নম্বর, 1950-এর দশকে আন্তর্জাতিক রাজনীতিতে চীনের প্রভাব নিরূপণ করো। 6 নম্বর, পূর্ব ইউরোপের সোভিয়েতকরণের উদ্দেশ্য ও তার প্রভাব আলোচনা করো। 7 নম্বর, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সংক্ষিপ্ত বিবরণ দাও। 8 নম্বর, ঠান্ডা লড়াই কি, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তিগুলি আলোচনা করো। এই যে তাত্ত্বিক ভিত্তি আছে, তোমরা ওখানে দেখবে তিনটে তাত্ত্বিক ভিত্তি বিশেষ করে আছে, সেই তিনটে তাত্ত্বিক ভিত্তি খুব সুন্দর করে লিখতে হবে। আমি পেজ নম্বরও বলে দিচ্ছি যে ঠান্ডা লড়াইয়ের যে তাত্ত্বিক ভিত্তি, এই প্রশ্নটা 233 থেকে 235 পাতার মধ্যে আছে, তোমরা এই প্রশ্নটা ভালো করে করবে। 9 নম্বর প্রশ্ন, সুয়েজ সংকটের কারণ, তাৎপর্য এবং এই সংকটে ভারতের ভূমিকা কি ছিল, এটা ভালো করে পড়বে। চলে আসছি আমরা অষ্টম অধ্যায়, ইতিহাস বিষয়ের শেষ অধ্যায়। এখানে আমি তিনটে প্রশ্ন রেখেছি আমি। প্রথম প্রশ্নটা হচ্ছে সার্কের উদ্ভবের কারণ কি এবং তার উদ্দেশ্যগুলি কি ছিল। 2 নম্বর হচ্ছে অব উপনিবেশীকরণ কি, এর সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। আর 3 নম্বর প্রশ্নটা হচ্ছে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তোমরা এই তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে লক্ষ্য আর উদ্দেশ্য, যে পয়েন্টগুলো দেওয়া আছে, সেই শর্তগুলো দেওয়া আছে, তোমরা চেষ্টা করবে প্রতিটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে অন্তত 5টি করে পয়েন্ট লেখার। এবারে আমি আসছি এমসিকিউ এবং এসিকিউ এ ইতিহাস বিষয়ে কি কি প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমি একটু আলোচনা করছি। অনেকগুলো প্রশ্ন আছে এখানে, তার মধ্যে বিশেষ কিছু প্রশ্ন আলোচনা করছি, যেমন শত দিবসের সংস্কার কি, কর্নওয়ালিস কোড কি, সূর্যাস্ত আইন কি, ভাইকম সত্যাগ্রহ কোথায় হয়, মাউন্টব্যাটেনের প্রস্তাব কবে পাস হয়, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, চুয়ে পড়া নীতি কি, গ্যারান্টি প্রথা কি, উডের ডেসপ্যাচ কবে পাস হয়, এর দুটি সুপারিশ লেখো, কাউ তাও প্রথা কি, লগ্নি পুঁজি বলতে কি বোঝো, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন, লখনৌ চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়, সিমলা দত্ত বা সিমলা সাক্ষাৎকার কি, বেষ্টনী নীতি কি, আগস্ট প্রস্তাব কবে ঘোষিত হয়, রশিদ আলী দিবস কবে হয়, মাহাদ মার্চ কি, তাইপিং বিদ্রোহ কবে কোথায় হয়, দস্তক কি, নতুন বিশ্ব বলতে কি বোঝো, শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝো, মিরাট ষড়যন্ত্র মামলা কবে কোথায় হয়েছিল, মশলা দ্বীপপুঞ্জ কাকে বলা হয়, রামকৃষ্ণ মিশন কে কবে প্রতিষ্ঠা করেন, প্রার্থনা সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন, পুনা চুক্তি কবে স্বাক্ষরিত হয়, নির্জোট সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়, আর্য সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন, বাণিজ্যিক মূলধন বলতে কি বোঝো? জেনেভা সম্মেলন কেন ডাকা হয়? ক্যান্টন বাণিজ্য কাকে বলে? সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? ভারতে কবে রেলপথ স্থাপন হয়? সিআর ফর্মুলা বলতে কি বোঝো? ন্যাটো কি? তৃতীয় বিশ্ব বলতে কি বোঝো? নব্যবঙ্গ কাদের বলা হয়? পলাশী লুণ্ঠন বলতে কি বোঝো? সোশ্যাল ডারউইনবাদ কি? মুক্তদার নীতি কি? সাহুকার কারা? ক্যাবিনেট মিশনের সদস্য কারা ছিলেন? মার্শাল পরিকল্পনা কি? জে হবসনের লেখা বইটির নাম কি? হিতবাদী দর্শন বলতে কি বোঝো? কোহং প্রথা কি? বক্সার প্রোটোকল কি? এরকম প্রচুর প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। এছাড়া আছে দলিত কাদের বলা হয়, বিএন বিএন ফুরের ঘটনাটি কি ছিল, ট্রুম্যান নীতি কি ছিল। এখন আমি আসছি তোমাদের কিছু বিশেষ পাতা, সেই পাতাগুলো তোমরা ভালো করে ফলো করবে, দেখবে যে প্রতিটা অধ্যায়ের শেষে একটা করে গুরুত্বপূর্ণ তথ্য বলে একটা অংশ আছে, সেখানে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন আছে। এই পাতা নম্বরগুলো আমি তোমাদের বলছি, এই পাতাগুলো থেকে তোমরা ছোট প্রশ্নগুলো ভালো করে পড়বে। যেমন পাতা নম্বর 29, 56, 105, 148, 192, 230, 282 এবং 319। প্রতিটা অধ্যায়ের দেখবে শেষে গুরুত্বপূর্ণ তথ্য বলে একটা পাতায় শর্ট প্রশ্নগুলো সেই চ্যাপ্টারের আছে। এই তথ্যগুলো তোমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো থেকে তোমরা শর্ট প্রশ্নগুলো করবে। এছাড়া টেক্সট বইয়ের কিছু পাতা আমি এখানে লিখে রেখেছি, সেই পাতা নম্বর, সেই পাতাগুলো ভালো করে তোমরা দেখবে, যেখান থেকে বড় প্রশ্ন আসে না কিন্তু অনেক ছোট প্রশ্ন আসতে পারে, এমসিকিউ বা এসিকিউ। সেই পাতাগুলো হচ্ছে 16, 19, 26, 27, 81, 115, 119, 126, 181, 241, 302 এবং 313। আমি আশা করছি তোমরা যদি যেভাবে আমি বললাম, যে প্রশ্নগুলো বললাম, যে পাতা নম্বরগুলো বললাম, সেগুলো যদি তোমরা ঠিকঠাক দেখে যাও, অবশ্যই তোমরা ইতিহাসে ভালো ফল করবে। নমস্কার।